খেয়ে বলো কেমন হয়েছে। সত্যি সত্যি দারুণ হয়েছে।
নমস্কার, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। এদিকে আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে মিনি কিচেনে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সামনে। বাড়িতে সচরাচর এই লুচি সুজি বা পরোটা তৈরি করে কিন্তু খাওয়া হয় না, কারণ এখন সবাই মোটামুটি স্বাস্থ্য সচেতন, ময়দা খেতে কেউই খুব একটা ভালোবাসে না, তাই বাড়িতে সচরাচর হয় হয়ে ওঠে না। তাই ভাবলাম যে কেননা এই মিনি কিচেনেই তোমাদের আজকে লুচি আর সুজি তৈরি করে দেখাবো। রান্নার সব রকম সরঞ্জাম নিয়ে বসে পড়েছি আমার এই ছোট্ট রান্নাঘরে। তো আমাদের প্রথম কাজ হচ্ছে ময়দাটা ভালো করে মেখে রাখা। তো ময়দার মধ্যে অল্প পরিমাণে লবণ আর একটু তেল দিয়ে হালকা একটু ময়ান দিয়েই তাতে জল মিশিয়ে ভালো করে একটা ডো তৈরি করে আমরা কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। একটু ঢেকে রেখে দিলে যেটা হবে, ময়দাটা ভালো সেট হয়ে যাবে আর লুচিটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে। এদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে ভালো করে গরম করতে বসিয়ে দিয়েছি, আর একদিকে লুচিগুলো একে একে বেলে নিচ্ছি। সংসার জীবনে আমাদের এই বড় কড়াইতে তো আমরা রেগুলারই রান্না করে থাকি, তবে এই ছোট্ট রান্নাঘরে বা আমাদের আমার এই মিনি কিচেনে রান্নাবান্না করতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর এদিকে দেখতে পাচ্ছ লুচিগুলো কিন্তু ভারী সুন্দর ফুলছে। তো আমার এই মিনি কিচেনে তোমাদের রান্নাবান্না দেখতে কেমন লাগে অবশ্যই তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানিও। আর তোমাদের কমেন্ট পেলে অবশ্যই আমারও খুব ভালো লাগে যে পরবর্তী যে রেসিপি করব তার একটা উৎসাহ জাগে। তো আমার এই মিনি কিচেনে তোমাদের রান্নাবান্না দেখতে কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে একটুও দ্বিধাবোধ করো না। তো চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো লুচিগুলো সব কিন্তু ভাজা হয়ে গেছে। তো লুচি ভাজা হলেই তো হলো না, লুচির সঙ্গে তো কিছু একটা খেতে হবে। তাই এবার পালা আমাদের সুজি রান্না করার। তো যথারীতি সুজি রান্না করার জন্য আমরা অন্য একটা পাত্র বসিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দিয়েছি একটুখানি ঘি, আর তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সুজি। তো সেই ঘিটা দিয়ে সুজিটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। আজ মিনি কিচেনে সুজি আর লুচি রান্না হলো। তো নেক্সট ভিডিওতে তোমরা কি রান্না দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। তো সুজিটা একটু ভাজা হয়ে গেলে তাতে আমরা দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর জলটা যেহেতু হালকা একটু গরম আছে, তার কারণ সুজিটা ভাজা হতে হতেই আমরা জলটা দিয়ে দিয়েছি, তাই জলটা খুব বেশি গরম নেই। তাতেই আমরা দিয়ে দেবো হালকা একটু পরিমাণে লবণ, যাতে চিনির জিনিস, তাই চিনি দেওয়ার আগেই অল্প একটু লবণ দিয়ে নেওয়াটা ভালো, তাতে চিনির টেস্টটা একটু ভালো পাওয়া যায়। আর তার মধ্যেই দিয়ে দেবো আমরা গুঁড়ো দুধ। এবার গুঁড়ো দুধটাকে সঙ্গে সঙ্গেই দিয়ে দিলে কি হবে, তাতে দুধটা আলাদা করে আর গুলে দেওয়ার প্রয়োজন নেই, এর সঙ্গে দিলেই দলা পাকার কোনো চান্স নেই, সঙ্গে সঙ্গেই খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে। একই সঙ্গে চিনিটাও দিয়ে দেবো যাতে ভালোভাবে একই সঙ্গে রান্নাটা হয়ে যায়। সুজিটাকে কিন্তু কন্টিনিউ একটু নাড়তে হবে, না হলে কিন্তু কড়াইয়ের তলায় লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো সুজিটা কিন্তু প্রায় হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
বাইরের বেশি লাইটের কারণে হয়তো সাদা জিনিসটা খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, তবে সুজিটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। চলো এবার লুচি আর সুজিটাকে সার্ভ করে দিই। তো কেমন হয়েছে ওদেরকেই জিজ্ঞেস করি। একদম ছোট্ট থালাটা হচ্ছে আমার সোনা মায়ের, তারপরেরটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের, আর একদম বড়টা হচ্ছে বরমশাইয়ের। তো এবার ওদেরকে আমরা খাবারটা দেবো আর জিজ্ঞেস করব যে কেমন হয়েছে। তো ওদের মুখেই শোনো কেমন হয়েছে আদৌ রান্নাবান্নাটা।
ও মাই গড, দেখি দেখি।
খেয়ে বলো কেমন হয়েছে। সত্যি সত্যি সব পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু, একদম সব বাসন কোসন সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন।
সত্যি?
খেয়ে বলো কেমন হয়েছে।
বলছি।
হ্যাঁ, দারুণ।
সত্যি সত্যি দারুণ হয়েছে।
দারুণ, সত্যি সত্যি সত্যি
আমি এখনো টেস্ট করিনি।
টেস্ট করোনি? টেস্ট করে দেখো কেমন হয়েছে।
দারুণ।
দারুণ, very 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 yummy.
Very yummy. সুজি তো খেলেই না, তাহলে এত ইয়াম্মি লাগলো কি করে?
হুম।
সুজিটা খাও তবে না ভাববো যে কত ইয়াম্মি হয়েছে।
কিন্তু দাঁত দাঁত কিন্তু দাঁতের ফাঁকায় পড়ে রয়েছে, এটাই একটু দুঃখের বিষয়।
মিনি কিচেনের রান্না বান্না দাঁতের ফাঁকাই পড়ে থাকবে। টেস্টি তো, তাহলেই হলো। ভালো লেগেছে?
দারুণ, বলো, দারুণ।
চলো বাই করে দাও সকলকে। বাই করো, বাই করো, বাই করো।
বাই বাই করো।
Bye.